নতুন নতুন কিছু ডিজাইনের দোলনা নিয়ে আসছে, একদম ফ্যাক্টরির প্রাইসে হোলসেলে আজকে প্রোডাক্ট দিয়ে দেবো। সারা দেশে চ্যালেঞ্জ থাকবে, এই প্রাইসে এই কোয়ালিটির প্রোডাক্ট কেউ দিতে পারবে না। আমাদের নিজস্ব ফ্যাক্টরি।
একদম 500 টাকায় হোম ডেলিভারি পাবেন।
জি, আমাদের খুব শীতল পাটি বুনন ডিজাইন সম্পূর্ণ, এটাও একদম নতুন একটি প্রোডাক্ট।
এক্সক্লুসিভ একটা কালেকশন।
এটা হচ্ছে orange and white colour mix করা, হোয়াইট কালার বাবুই পাখির বাসা আছে, বাবুই পাখির বাসা ব্ল্যাক কালার, সবচাইতে প্রিমিয়াম কোয়ালিটির দোলনা এটি আমাদের। কফি কালার বাবুই পাখির বাসা, কাপল দোলনা যারা চাচ্ছেন ডুয়েল দোলনা, এটা হচ্ছে MS iron steel দিয়ে তৈরি। এগুলো হচ্ছে অরিজিনাল চায়না ফাইবার দিয়ে ডিজাইন করা, 3 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
দেখেন কি পরিমাণ কাজ করা হয় এখানে, দেখেন কাজ করা হচ্ছে খুব সূক্ষ্মভাবে।
জি, সম্পূর্ণ হাতের কাজ। 5 সিটের একটি সোফা তৈরি হচ্ছে, কাস্টমাইজ করে নিতে পারেন, কালার কাস্টমাইজ, সাইজ কাস্টমাইজ, যেই কোনোভাবে।
এই বুননগুলো দেখেন কতটা সুন্দরভাবে করা হয়েছে।
একদম সলিড SS এর মধ্যে গোল্ডেন মিরর কালার করা। এটা হচ্ছে আমাদের coffee table set, garden chair, এগুলো হচ্ছে আমাদের অফিস আইটেম।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। খুবই সুন্দর চমৎকার একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সকলের অত্যন্ত পছন্দের নিউ কেন Furniture বিডিতে। আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে ওনার মামুন ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
মামুন ভাই কেমন? আলহামদুলিল্লাহ খুব ভালো আছে, আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
মামুন ভাই আজকের ভিডিওতে কি দেখাচ্ছেন?
আজকে ভিডিওতে আমরা আমাদের নতুন নতুন কিছু ডিজাইনের দোলনা নিয়ে আসছি, খুবই রিজনেবল প্রাইসে, ফ্যাক্টরি প্রাইসে, একদম ফ্যাক্টরির প্রাইসে হোলসেলে আজকে প্রোডাক্ট দিয়ে দেবো এবং চ্যালেঞ্জিং, সারা দেশে চ্যালেঞ্জ থাকবে, এই প্রাইসে এই কোয়ালিটির প্রোডাক্ট কেউ দিতে পারবে না, একদম হোলসেল প্রাইসে দিব, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি।
জি, কেমন প্রাইস থাকবে ভাই? ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনাদের নিজস্ব ফ্যাক্টরি, আমরা কিন্তু ফ্যাক্টরিতেও যাবো ভিউয়ার্স। এইটা হচ্ছে ভাইয়াদের শোরুম, পেছনে এই ফ্যাক্টরি, আমরা কিছুক্ষণ পরে যাবো ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ জি,
ওকে, চমৎকার এই শোরুমে আসার ঠিকানাটা একটু বলে দেন ভাইয়া।
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে শাহ কবির মাজার রোড, ভাই ভাই মার্কেট, আজমপুর, উত্তরা, ঢাকা।
জি, এই যে এই রোডটা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে শাহকবির মাজার রোড। এই রিক্সাগুলো কিন্তু আজমপুর থেকে আসতেছে, রাইট?
আজমপুর থেকে আসতেছে, মেন রোড থেকে।
আজম মানে একদম শোরুমের সামনে আপনারা চাইলে পার্সোনাল গাড়ি, বাইক, রিক্সা নিয়ে আসতে পারবে।
হ্যাঁ, রেখে শোরুমে আসতে পারবেন। হ্যাঁ ঠিক আছে।
জি, অসংখ্য ধন্যবাদ। তো আমরা প্রোডাক্ট
আচ্ছা, দোলনাগুলো আগে দেখাই কি কি দোলনা নিয়ে আসলাম আজকে।
জি কী কী ডিজাইন আছে এটা থেকে শুরু করি।
এটা আছে, এটা হচ্ছে আমাদের SS এর গোল্ডেন মিরর কালার করা।
একটা দোলনা, চমৎকার।
জি, এটা হচ্ছে আমাদের সম্পূর্ণ নতুন একটি ডিজাইন, ঠিক আছে।
জি, আমরা আগে এসকেইউগুলো দেখাই দিই কি কি ডিজাইন আছে।
এটা হ্যাঁ, তারপরে হচ্ছে এখানে হচ্ছে শীতল পাটি বুনন ডিজাইন, এটা আমাদের এখানে কফি কালার করা আছে, এটা তিনটি কালার আছে, হোয়াইট হয়, ব্ল্যাক হয়।
এরপরে জি জি,
তো এখানে আরেকটি দেখেন, এটা একদম সম্পূর্ণ, এটাও একদম নতুন একটি প্রোডাক্ট, হোয়াইট অ্যান্ড ইয়েলোর মধ্যে এটা।
চমৎকার একটা কালার দেখেন, যারা লাইট কালার পছন্দ করেন তাদের খুব পছন্দ হবে।
হ্যাঁ, আর এখানে একটি আছে যাদের একটু ঘরে জায়গা কম তাদের জন্য একটু ছোট সাইজের একটি দোলনা।
জি, বা বাচ্চাদের জন্য নেবেন তাদের জন্য, বড়রাও বসতে পারবে।
হ্যাঁ, এটা বড়রা বসতে পারবে। আর এটা হচ্ছে, এটাও শীতল পাটি বুনন ডিজাইন, এটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট।
এরপরে শীতল পাটির বুননে আমরা আরো ডিটেলসে যাব।
জি, ডিটেলসে যাব।
এরপরে
এটা হচ্ছে orange and white colour mix করা, এটাও আমাদের নতুন ডিজাইন করা হয়েছে।
জি জি, চমৎকার।
এখানে হচ্ছে হোয়াইট কালার, আমাদের যে ফলোয়ার ডিজাইন আমরা বলি সেই ডিজাইনটা একটা।
জি, এটা ওকে।
জি, তারপর এখানে আছে হোয়াইট কালার বাবুই পাখির বাসা আছে।
এরপরে বাবুই পাখির বাসা আছে,
জি, বাবুই পাখির বাসা তো আমাদের মানে সবার পছন্দের শীর্ষে থাকে সবসময়।
খুব চলে, বাবুই পাখির মতোই কিন্তু বুনন করা, ব্ল্যাক কালারের।
জি, এখানে আছে ব্ল্যাক কালার, জি, বাবুই পাখির বাসা ব্ল্যাক কালার।
জি
তারপরে এই পাশে আছে বাবুই পাখির বাসার মধ্যে বেনি ডিজাইন, সবচাইতে প্রিমিয়াম কোয়ালিটির দোলনা এটি আমাদের।
ভাই রে ভাই, বাবুই পাখির বাসার মধ্যে বেনি ডিজাইন এবং খুবই সুন্দর।
জি, এটা হচ্ছে সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির।
জি
তো এখানে আছে হচ্ছে একটি সাদা আর কালো দোলনা মিক্স দোলনা, এটা হচ্ছে রেগুলার দোলনা।
জি ওকে,
এখানে রয়েছে একটি black colour, জি ফুল ব্ল্যাক কালার।
black colour, full black lover যারা আছেন,
আর এখানে আছে কফি কালার বাবুই পাখির বাসা।
বাবুই পাখির বাসা কফি কালার, এইখানে একটা আছে।
হ্যাঁ, আর যারা চাচ্ছেন কাপল দোলনা, যারা চাচ্ছেন ডুয়েল দোলনা, তাদের জন্য এটাতে বসতে পারবেন।
জি ওকে, আমরা বিস্তারিততে যাব, আমরা অবশ্যই প্রাইস বলে দেবো। প্রাইস বলার আগে আমরা একটু যে হচ্ছে ডিটেইলসে জানতে চাই এটা আসলে কিভাবে তৈরি করা হয়েছে। যেমন ধরেন আমরা যদি এই দোলনাটা নিয়ে কথা বলতে চাই শুরুতে, যে এইটা আসলে কি কি ম্যাটেরিয়াল ইউজ করেছেন আপনারা?
জি, এটা হচ্ছে MS iron steel দিয়ে তৈরি।
জি,
আমাদের 3 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, 5 বছর সার্ভিস ওয়ারেন্টি আছে।
এইগুলা MS iron, আর কালারগুলো
জি, MS iron steel. কালারগুলো আমাদের হচ্ছে হিট পেইন্ট করা, কালারের গ্যারান্টি আছে 3 বছরের।
হিট পেইন্ট করা, 3 বছরের কালার গ্যারান্টি।
আর এগুলো হচ্ছে অরিজিনাল চায়না ফাইবার দিয়ে ডিজাইন করা।
এগুলো চায়না ফাইবার।
জি, রোদ বৃষ্টিতে আপনি ঝড় বৃষ্টিতে ফালা রাখবেন, কিছু হয়ে গেলে প্রোডাক্ট আমার, সম্পূর্ণ টাকা রিটার্ন করবো।
জি, ও কতদিন ফাইবারের গ্যারান্টি কতদিন?
ফাইবারের গ্যারান্টি সম্পূর্ণ টোটাল দোলনাটাতে আমাদের 3 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
মাশাআল্লাহ, চমৎকার। এই যে দেখতে পাচ্ছেন এটা, জি
তারপর এখানে দেখেন আমাদের কালারটা দেখেন, একদম অরিজিনাল যে হিট পেইন্ট আমরা করেছি এটা দেখায় দিচ্ছি। তো অনেকে আছে যে নর্মাল রং করে কিছু একটাতে পেঁচায় দিয়ে বলে যে চায় না এই সেই, তো আমরা আসলে ওইভাবে দিচ্ছি না, আমরা সরাসরি দেখায় দিচ্ছি আমরা যে কোনটা দিচ্ছি।
দেখেন কালারটা। জি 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 জি, এটা পরে টরে যাওয়ার কোনো চান্স আছে কিনা টাইলসের উপর রাখলে?
না না না, 180 কেজি, 180 কেজি লোড ক্যাপাসিটি। আমাদের যারা সম্মানিত টেকনিশিয়ানসরা আছে ওনারা এটা বানানোর পর গ্লাসের উপর রেখে এটা লেভেল চেক করে যে এটা ভারসাম্য ঠিক আছে কিনা, যদি ঠিক থাকে তখনই আমরা এটা সেলসের জন্য রেডি করি।
জি জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা 180 কেজি লোড ক্যাপাসিটি নিতে পারবে।
জি জি, 180 কেজি লোড ক্যাপাসিটি, যে কোনো সাইজের মানুষ বসতে পারবে।
জি, এর আগে কিন্তু আমরা দুইজন বসিয়ে দেখাইছি।
জি, এর আগের ভিডিওতে দেখিয়েছি আমরা।
জি ওকে, চমৎকার।
জি
এবং এইটার প্রাইসে আসবো, তার আগে ভাই চলেন আমরা একটু ফ্যাক্টরিতে, এগুলো আপনারা তৈরি করতেছেন, আপনার নিজস্ব ফ্যাক্টরি পেছনে, চলেন যাই একটু ফ্যাক্টরিতে যাই আমরা, চলেন।
হ্যাঁ হ্যাঁ, আমাদের ফ্যাক্টরি এই পিছনে, ওই ওয়ালের পিছনে ফ্যাক্টরি আমাদের। জি ওকে,
মোহন ভাই কোথায় নিয়ে আসলেন?
আমাদের ফ্যাক্টরিতে আসেন, আমরা
এই যে দেখেন ফ্যাক্টরিতে চলে আসছি ভিউয়ার।
দোলনাগুলো কিভাবে বানায় আমরা একটু দেখাই।
জি ভাই, প্রথম ভিডিওটা এখানে করেছিলাম আমরা।
জি জি জি,
ওকে, এই যে দোলনা দেখেন কি পরিমাণ কাজ করা হয় এখানে।
প্রথমে আমাদের ফিনিশিং সেকশনটা দেখাই। ফিনিশিং সেকশনটা হচ্ছে দেখেন, একটু ক্যামেরাটা নিয়ে আসেন।
জি জি
এই মেটালের উপর আমরা প্রথমে একটা রঙের আস্তর মারি, তারপরে এখানে যে ফাইবার দিয়ে পেঁচানো হচ্ছে, পেঁচায় তারপরে ডিজাইনগুলো করা হয়, ঠিক আছে।
জি জি, ওকে, চমৎকার দেখেন।
আর এখানে যে বেনি ডিজাইনটা দেখাইছিলাম, দেখেন কত নিখুঁতভাবে কাজ করতেছে।
জি, এই যে দেখেন কাজ করা হচ্ছে খুব সূক্ষ্মভাবে, সুন্দরভাবে, আলহামদুলিল্লাহ চমৎকারভাবে।
জি, সম্পূর্ণ হাতের কাজ। এগুলা জং ধরবেন না এই কারণে যে আমরা মেটালটাকে পুরো রং করে ঢেকে দিয়েছি আগে, তারপরে ওটার উপরে কাজ করি।
জি, এই যে দেখেন সবাই খুব যত্নের সাথে সূক্ষ্মভাবে কাজ করছে।
জি,
এইটা কি বাবুই পাখির এই যে বুননটা তৈরি করা হচ্ছে, দেখেন কত সুন্দর ভাই, মাশাআল্লাহ খুবই সুন্দর।
বাবুই পাখির বাসার কাজটা হচ্ছে। জি জি জি, আসেন এবার হচ্ছে আমাদের ফ্রেমটা একটু দেখাই।
এই যে দেখেন, এই যে ফ্রেমগুলা দেখেন, এই যে দেখেন এগুলা সব তৈরি হবে আপনাদের পছন্দের দোলনা।
হ্যাঁ, এই যে স্ট্যান্ডগুলো এখানে তৈরি হচ্ছে, দেখেন ফ্রেমগুলো।
আমরা জি এই যে দেখেন কি পরিমাণ কর্মযজ্ঞ, মাশাআল্লাহ খুবই সুন্দর, প্রচুর কাজ হচ্ছে কিন্তু এখানে।
এই একটু বন্ধ করেন তো।
আপনারা একদম সরাসরি অথেন্টিক ফ্যাক্টরি থেকে ফ্যাক্টরির দামে আপনার পণ্যগুলো নিতে পারবেন। এই যে দেখেন এখানে সকল কাজ করছে, ফিনিশিং এর কাজ করা হচ্ছে, রাইট?
হ্যাঁ জি জি জি, এখানে ফ্রেমগুলো তৈরি হচ্ছে এখানে।
জি চমৎকার,
এখানে ফ্রেম থেকে তারপরে রঙে যায়, রঙের থেকে ফিনিশিং হয়ে তারপরে শোরুমে যায় একদম শোরুম।
জি ওকে চমৎকার। আপনাদের এখানে সবার সেফটি ইস্যু তো মেনটেন করা হয় কর্মীদের।
অবশ্যই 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 সবার সেফটি সবাই।
জি ধন্যবাদ। চলেন ভাই, আমরা শুরুতে দেখলাম একটা সোফা তৈরি করা হচ্ছে।
জি, সোফাটা একটু দেখাই, এটা হচ্ছে আমাদের সম্পূর্ণ নতুন আইটেম, একটু দেখাই সোফাটা।
জি আমরা দোলনায় চলে যাবো ভিউয়ার্স, একটু এক নজরে যদি দেখাই দিই। এই যে দেখেন
জি, এটা হচ্ছে 5 সিটের একটি সোফা তৈরি হচ্ছে। 1, জি
311, খুব গর্জিয়াস, একদম ব্র্যান্ড কোয়ালিটির একটা সোফা সেট।
অবশ্যই 30 বছরের গ্যারান্টি থাকবে আমাদের এই সোফায়।
বাইরের দেশে আমরা যে টাইপের সোফাগুলো দেখি সব সলিড ফোম না?
জি অবশ্যই, সব অরিজিনাল রাবার ফোম, রাবার ফোম আর হচ্ছে অরিজিনাল ভেলভেট কাপড় ছাড়া এখানে অন্য কিছু ইউজ করা হয় নাই।
ওহ দারুণ চমৎকার। জি এই সোফাটার প্রাইসটা কত?
এই সোফাটা এখনো যেহেতু কাজ চলতেছে, তো এটা কাজ কমপ্লিট হলে আমরা একটা ভিডিও দিব। তো এই
ওকে, তখন আপনার কাস্টমার প্রিয় দর্শক আপনারা জেনে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
জি চলেন আমরা ফ্যাক্টরিতে যাই, দোলনার ডিটেইলস বলি।
হ্যাঁ জি ওকে
জি মামুন ভাই, আমরা আপনাদের ফ্যাক্টরি দেখাইলাম যে কিভাবে তৈরি হচ্ছে, কি দিয়ে তৈরি করা হচ্ছে।
জি জি জি
তো প্রিয় দর্শক শ্রোতা আপনারা বুঝছেন যে আপনাদের অর্ডারগুলো কিভাবে তৈরি করা হয়। তো আমরা এখন এই প্রোডাক্টটা নিয়ে আমরা কথা বলছিলাম ফ্যাক্টরিতে যাওয়ার আগে।
জি
তো এই প্রোডাক্টটার এখন আমরা বিস্তারিত তো জানলাম কি কি রয়েছে। এইগুলো চাইলে ছোট বড় করা যাবে তো না?
করা যাবে, হ্যাঁ ইচ্ছা মতো করা যাবে।
ইজিলি করা যাবে।
আর আরেকটা অপশন কিন্তু আমাদের আছে, আমাদের যেহেতু ফ্যাক্টরিটাও দেখালাম সব কিছুই, আপনার ইচ্ছে মতো যেই কোনোভাবে কাস্টমাইজ করে নিতে পারেন, কালার কাস্টমাইজ, সাইজ কাস্টমাইজ, যেই কোনোভাবে, শুধুমাত্র আমরাই দিব এইভাবে কাস্টমাইজ
জি জি যে কোনোভাবে কাস্টমার। জি এবং বালিশগুলো যদি আমরা চলে আসি, বালিশগুলো দেখেন খুব সুন্দর বালিশ।
পছন্দ মতো নিতে পারবেন। আমাদের অনেক বালিশ রয়েছে পছন্দ মতো।
এই বালিশটা পছন্দ না আপনার, এই কালারটা পছন্দ?
তারপর দেখেন আমাদের শামুক দোলনাটাও কিন্তু আছে আমাদের, এটাও কিন্তু খুবই পপুলার একটি দোলনা।
জি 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 ওকে, আমরা এইটার প্রাইসটা যদি একটু জানতে চাই ভাই।
এটার প্রাইস হচ্ছে মাত্র 14,500 টাকা, একদম ফ্যাক্টরির প্রাইসে, হোলসেল প্রাইস। জি, আর সারা বাংলাদেশে কিন্তু
14,500 টাকায় ভিউয়ার চমৎকার এই দোলনা। ভাই ফেসবুকে তো অনেক জায়গায় দেখা যায় 3,000 টাকায় দোলনা।
ওগুলো ফ্রড ভাই, ফ্রড।
জি একদম।
আপনি দেখেন এইটা ওয়েটটা মাপ দেন, এটা যদি আপনি যদি ওয়েট হিসাবে বিক্রি করে 20 টাকা কেজি, তাও এটা বিক্রি 10,000 টাকা বিক্রি আছে, ঠিক আছে?
জি জি
এগুলো ফ্রড।
তো ভিউয়ার্স যারা ফ্রড তারা কিন্তু এগুলো 5,000 3,000 টাকায় ফেসবুকে দেখে আপনারা বিশ্বাস করবেন না।
ও ভাই আরেকটা কথা বলে রাখি, আমরা যা এর আগের বার একটা ভিডিও করেছিলাম, ওই ভিডিওটা থেকে কিন্তু কিছু ক্লিপ এক প্রতারক চক্র কেটে কেটে নিয়ে আমাদের লোগো লাগানো সহ ছবি কিন্তু পোস্ট করে তারা সেল করতেছে এইভাবে 3000 টাকা সেল করতে পারতেছে না, মানে মানুষকে ঠকাচ্ছে, ঠিক আছে?
জি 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 সেল করতে পারতেছেন আসলে, অ্যাডভান্স টাকা নিয়ে ফোন বন্ধ করে মানুষকে ঠকাচ্ছে। তো প্রিয় দর্শক শ্রোতা আপনারা ভিডিও কল দিবেন, এই যে ভিডিও কল দিয়ে মামুন ভাইকে দেখবেন এবং শোরুম দেখবেন, প্রয়োজনে ফ্যাক্টরি দেখবেন, তারপরে আপনার অর্ডার কনফার্ম করবেন, নো টেনশন।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ ফ্যাক্টরি দেখবেন, অর্ডার কনফার্ম,
ওকে, চমৎকার এই দোলনাটির প্রাইস হচ্ছে 14,500 টাকা। টোটাল 3 বছরের গ্যারান্টি পাচ্ছেন, রিপ্লেস গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
জি সার্ভিস ওয়ারেন্টি। জি,
এরপরে ভাই এখানে আরেকটা দোলনা রয়েছে।
এটি হচ্ছে কফি কালার বাবি পাখির বাসার দোলনা, এই দোলনাটিও পেয়ে যাচ্ছে মাত্র 14,500 টাকায়।
জি 14,500। বালিশের এগুলোর মধ্যে ফাইবার তো?
আর আরেকটা বিষয়, হ্যাঁ অবশ্যই ফাইবার তোলা, আমরা এটা দেখাই, এই যে দেখেন অবশ্যই ফাইবার তুলা, অরিজিনাল ফাইবার তুলা।
জি জি এই যে চাইলে একটু কমায় রাখা যাবে, চাইলে যে কেউ কাস্টমাইজও করে নিতে পারবে নিজের মতো করে।
হ্যাঁ হ্যাঁ।
যে আর শিওর শিওর বলেন।
আরেকটা ব্যাপার বলে রাখি শিহাব ভাই, আমরা কিন্তু সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি দিচ্ছি।
হোম ডেলিভারি, প্রবাসীরা অনেক সময় টেনশন করে কে কুরিয়ার থেকে নিয়ে যাবে, আপনারা বাড়ি পর্যন্ত।
জি জি জি, তো টেনশন করার কোনো দরকার নেই, আমাদের ডেলিভারি ম্যান আপনার বাসায় পৌঁছায় যাবে, বাসায় পৌঁছায় দিয়ে আপনার কাছে পেমেন্ট নেবে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। ডেলিভারি চার্জটা কত আসে আপনাদের?
মাত্র 500 টাকা সারা বাংলাদেশ, যে কোনো দোলনা 500 টাকা সারা দেশে, বাংলাদেশের যে কোনো প্রান্ত হোক, টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত।
যে কোনো দোলনা নিলে 500 টাকা, একদম 500 টাকায় হোম ডেলিভারি পাবেন।
জি
তো চমৎকার বাবুই পাখির এই দোলনাটা, এই বুননগুলো দেখেন কতটা সুন্দরভাবে করা হয়েছে ফাইবারের, রাইট?
জি জি,
এটার প্রাইসটা কত নিচ্ছেন?
এটার প্রাইস 14,500।
এটার প্রাইস হচ্ছে 14,500 টাকা।
500, জি।
এরপরে
এখানে রয়েছে দুই কালার একটা। এখানে আপনি এই কুশনটা দেখেন স্পেশালি, আপনারা যদি কেউ চান, আমার সম্মানিত যারা অডিয়েন্সরা আছেন, চাইলে এই ডিজাইনের কুশনও নিতে পারেন, ঠিক আছে?
জি জি জি
এই ডিজাইনের কুশন তো সবসময় নেন, চাইলে এই ডিজাইনটাও নিতে পারেন, ঠিক আছে?
জি, ওকে,
তো সেক্ষেত্রে প্রাইস বাড়বে না, সেম প্রাইস থাকবে।
সেম প্রাইসই থাকবে।
জি
দেখেন চমৎকার একটা দোলনা,
জি, এটাও 14,500 টাকা, আর 500 টাকা ডেলিভারি চার্জ আমরা বাসায় পৌঁছে দেবো।
বাসায় পৌঁছে দিবেন। বা একটু বৈশা একটাতে একটু দেখান তো আমাদের,
রুবেল ভাই একটু আসেন, একটু বসি, একটা দোলনাতে বসে দেখেন।
দুইজন মিলে যদি আমরা একটু দেখাই যে আসলে 180 কেজির লোড ক্যাপাসিটি বলা হচ্ছে, যে যে কোনো একটাতে বসলেই হবে।
হ্যাঁ চলেন আমরা এটাতেই বসি। জি
জি,
বসেন রুবেল ভাই, বসেন তো দেখি।
একটু কষ্ট করে যদি বসেন ভাই।
আমরা দুইজন, উনি কিন্তু প্রায় 90 কেজি, আমিও আছি 60-70 কেজি, প্রায় 70 কেজি আমি।
জি জি জি, এই যে দেখেন, জি পাটা একটু উঁচু করা যাবে।
দেখেন আমরা দুইজন বসে আছি। হ্যাঁ, পা অবশ্যই উঁচা করা যাবে।
এই যে দেখেন ভিউয়ার্স, মানে আপনারা লোড ক্যাপাসিটি একদম চেক করে নিতে পারবেন।
জি,
এটা কিন্তু এমন না যে বলে গেছে, এটা খুব রিল্যাক্সে বসতে পারবেন।
লোড ক্যাপাসিটি নিয়ে, হ্যাঁ লোড ক্যাপাসিটি নিয়ে কোনো টেনশন করার কারণ নেই, যে কোনো সাইজের মানুষ বসতে পারবে।
জি
আমরা অলমোস্ট দুজনে প্রায় 160 কেজি আছি, ঠিক আছে?
রাইট, 180 কেজি লোড ক্যাপাসিটি রয়েছে চমৎকার এই প্রত্যেকটা দোলনাতে।
লোড ক্যাপাসিটি, জি
ওকে, এটার প্রাইস, এটা যদি চলে আসি, এই দোলনাটা দেখেন স্পেশাল, তাই না ভাই?
জি জি, এটা আমাদের খুবই স্পেশাল একটা দোলনা।
এবং সবচেয়ে বেশি বেস্ট সেলিং নাকি?
জি, এটাও বেস্ট সেলিং। এটা আমাদের প্রোডাক্টটাই নতুন, বাংলাদেশের মধ্যে কিন্তু এই ডিজাইনের প্রোডাক্ট শুধুমাত্র আমাদের কাছে।
খুব সুন্দর। এই যে দেখেন, জি
আমরা কিন্তু এর আগের ভিডিওতে দেখাইছি, এই দোলনাটা বানানোর টেকনিশিয়ান শুধুমাত্র আমাদের কাছেই আছে, এবং এটা আমরা একটা সিক্রেটভাবে বানানো হয়, এটা অনেকে জানেই না কিভাবে ডিজাইন টানতে হবে, ঠিক আছে?
জি জি, ওকে, আমরা সেই সিক্রেট না বলি কিন্তু জিনিসটা দেখাই।
হ্যাঁ, জিনিসটা দেখাই।
দেখেন কত সুন্দর, একদম চায়না ফাইবার।
বাবুই পাখির বাসার মধ্যে এই ডিজাইনটা স্পেশালি, এটা আমাদের নতুন ডিজাইন, বেনি ডিজাইন।
এই যে বেনি, বেনি চুলের বেনি যেভাবে করে মেয়েরা, রাইট, সেইভাবে করা, এবং খুব সুন্দর রিল্যাক্সে ধরতে পারবেন, বসতে পারবেন।
জি জি, করা আছে। জি,
এবং এই ফেব্রিক্সগুলো কিন্তু অনেক মোটা ফেব্রিক্স ব্যবহার করা যায়।
এটা আপনি দেখেন, এগুলো একদম জিন্সের কাপড়, অলরেডি অলমোস্ট জিন্সের কাপড়, কতটা মোটা কাপড় দেখেন, ঠিক আছে?
জি জি, এটা কিন্তু অনেক, জি এটা অনেক মোটা কাপড়, কিন্তু কিছু দুই একটাতে আছে যে দেখা গেলো যে ফেব্রিক্স আপনি পাতলা দিয়েছেন একটু, সেটা কি আলাদা নাকি বা কাস্টমারের চাহিদা অনুযায়ী করেন?
100% কটন। না, এটা কাস্টমারের চাহিদা অনুযায়ী আমরা সব কিছু দিই, ঠিক আছে?
ওকে, কাস্টমার মোটা ফেব্রিক্স চাইলে মোটা ফেব্রিক্স, পাতলা ফেব্রিক্স চাইলে পাতলা ফেব্রিক্স।
যখন একটা হ্যাঁ, কারণ অপশনস আমাদের কাছে সবটাই আছে, যে যেমন দিচ্ছে।
জি, ওকে, অসংখ্য ধন্যবাদ। তো চমৎকার একটি দোলনা দেখেন, ব্ল্যাক পুরাটাই হোয়াইট, তার সাথে একটু ব্ল্যাকের কন্ট্রাস্ট করা হয়েছে, সব মিলায়ে দারুণ নান্দনিক একটা উপস্থাপন।
জি জি,
এবং এই দোলনাগুলো যখন আপনার বাসায় ফিটিং করবেন দারুণ লাগবে কিন্তু। প্রাইস জি
এটার প্রাইসটা কিন্তু সামান্য একটু বেশি রেগুলারগুলোর চাইতে। এটার প্রাইস হচ্ছে মাত্র 15,000 টাকা।
500 টাকা বেশি নেওয়া হচ্ছে, 15,000 টাকায় ভিউয়ার্স বাবুই পাখির দোলনা, চমৎকার বেনি ডিজাইনের এই দোলনাটি আপনারা সংগ্রহ করতে পারবেন।
জি, বেনি ডিজাইন। জি, এরপরে আছে ব্ল্যাক কালার বাবুই পাখির বাসার দোলনা, ঠিক আছে।
ওকে, এরপরে ব্ল্যাক কালারের মধ্যে বাবুই পাখি বাসার দোলনা, খুব সুন্দর।
জি, আমাদের আপুরা যারা আছে, আপুদের খুবই পছন্দ এই বাবুই পাখির বাসা।
জি জি
তো আমরা বাবুই পাখির বাসা তো আমাদের এটাও আছে, সাথে সাথে আমরা ওই ডিজাইনটাও এনেছি, একটু নতুনত্ব এনেছি এটার মধ্যে।
জি জি
তো এই বাবুই পাখির বাসার ডিজাইনটাও কিন্তু পেয়ে যাবেন মাত্র 14,500 টাকায়।
14,500 টাকা। এগুলো কিন্তু সব MS pipe.
হ্যাঁ, MS pipe, 180 কেজি লোড ক্যাপাসিটি।
এই যে দেখেন,
আমাদের যে এখানে যে স্প্রিংটা দেওয়া হয়, এই স্প্রিংটা যদি আপনি আলাদা কোথাও লাগায় চেক করেন, 500 কেজি লোড ক্যাপাসিটি নিতে পারবেন, ঠিক আছে।
জি জি চমৎকার চমৎকার। এই যে দেখেন একদম হিট পেইন্ট কালার।
যে হিট পেন্ট কালার, এই কালার উঠবে না।
ওকে, এরপরে ভাই
তারপর এখানে তো সাদা বাবুই পাখির বাসা একটা আছে, এটাও কিন্তু প্রাইস 14,500 টাকা, 500 টাকা।
জি 14,500 টাকা এই দোলনাটা নিতে পারবেন।
জি জি।
এরপরে
এরপরে আছে আমাদের যে ফলোয়ার ডিজাইন সাদা, এটা তো ব্ল্যাক কালারটা আমরা ওই পাশে দেখাইছি, এটা হচ্ছে সাদা।
জি জি
তো এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 14,500 টাকা।
14,500 টাকা। এই বালিশগুলো কিন্তু অ্যাডজাস্ট করতে পারবেন, আপনার যেখানে দিলে সুবিধা হয় আপনি সেইখানে বাঁধতে পারবেন।
জি হ্যাঁ হ্যাঁ, এই বালিশগুলো আপনার উচ্চতা অনুযায়ী আপনি বেঁধে নেবেন।
জি বেঁধে নিতে পারবেন। ওকে, এরপরে
আর এখানে দেখেন আরেকটি অসম্ভব সুন্দর একটি কালার।
জি
আমরা এর আগের ভিডিওতে একটা অরেঞ্জ আর সাদা মিক্স দেখাইছি, কিন্তু এটা দেখাইনি, এটা কিন্তু আরেকটু ইউনিক।
জি ওয়াও, দেখেন এই যে দেখেন ব্যাকগ্রাউন্ডটা দেখলে বুঝতে পারবেন।
আমরা ডিজাইনটা চেঞ্জ করেছি, ব্যাকগ্রাউন্ডটা আমরা দেখি, এই যে চেঞ্জ করেছি। অরেঞ্জ কালারটা আমরা এখানে বেশি ইউজ করছি যাতে এটা মানে ফুটে ওঠে, যারা একটু লাইট কালার চায় তাদের জন্য, ঠিক আছে।
জি রাইট, জি জি চমৎকার লাগছে।
কুশন কাভার অবশ্যই পছন্দ অনুযায়ী নিতে পারবেন।
আপনি এই দোলনাটা নেবেন, এই কুশন কভারটা নিতে যাচ্ছেন, নিতে পারবেন, ভাইয়াকে বলবেন, ভাইয়া করে দিয়ে দেবেন ইনশাল্লাহ।
হ্যাঁ জি, 14,500।
প্রাইস 14,500।
আর এটা দেখেন, এটাও আমাদের সব মানে প্রিমিয়াম কোয়ালিটির একটু
এই যে এটা দেখেন, এই কাজটা দেখেন কতটা সুন্দর, পার্টি ডিজাইন না, শীতল পাটির যে বুনন হয় দেখেন, সেই বুননেই কিন্তু করা হয়েছে, চমৎকার।
শীতল পাটি বুনন ডিজাইন। আসলে এই বুনন তো আসলে এখন উঠে গেছে, ঠিক আছে।
জি
আগে আমরা গ্রামে গঞ্জে দেখতাম এই ধরনের বুনন ছিল, তো আমরা ওই শিল্পটাকে ধরে নিয়ে আসছি, এখনো চাচ্ছি যে সবার কাছে পৌঁছায় দিতে।
রাইট রাইট, মাশাল্লাহ, একদম ট্রেডিশনাল একটা কাজ খুব সুন্দরভাবে উপস্থাপন করা হয়েছে, জাস্ট সো নাইস।
জি জি,
এটার প্রাইসটা কত নিচ্ছেন ভাইয়া?
এটার প্রাইসও 15,000 টাকা।
15,000 টাকা, 500 টাকা বেশি লাগছে, কারণ যেহেতু বুননে একটা হিউজ টাইম যাচ্ছে।
জি জি, মাত্র 500 টাকা। হ্যাঁ জি।
ওকে, এরপরে
আর এখানে আরেকটি দোলনা আছে দেখতে পাচ্ছেন, এটা একটু সাইজে ছোট, সবকিছু ঠিক আছে, 180 কেজি লোড ক্যাপাসিটি, সবই ঠিক আছে, শুধু পাশে থেকে একটু ছোট করে দিয়েছে যাদের পাশে স্পেস কম তাদের জন্য।
জি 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 জি
এই দোলনাটি পেয়ে যাবেন মাত্র 14,000 টাকায়।
মাত্র 14,000 টাকা। এই যে ফ্যাক্টরি থেকে নিলে একটা সুবিধা, যেখানে খরচ কম হয়েছে সেটার দাম কমে যাবে, যেটা খরচ বেড়েছে সেটার দাম বাড়ছে।
জি হ্যাঁ, দাম কমায় দিই আমরা। আর এইটা দেখেন, এইটা আমাদের একদমই ইউনিক কালার।
ভাই এই একদম লাইট শাইন যারা পছন্দ করেন তাদের জন্য এটা, মানে ইয়েলো কালারটাও আপনারা জানেন লাইট কালার।
জি, এটা সম্পূর্ণই নতুন, এটা আমরা কিন্তু আগে এক পিসও সেল করে নেই, এটা নতুন, আমরা সম্পূর্ণ নতুন নিয়ে এসেছি।
জি না, এই প্রথম দেখানো হচ্ছে ভিডিওতে, মনে হয় বাংলাদেশের আগে কেউ এই কালারের কন্ট্রাস্টটা দেখায়ও নাই।
জি, ভিডিওতে না কেউ দেখায় নাই। জি, এই কালারটা সম্পূর্ণ নতুন।
খুব সুন্দর একটা কম্বিনেশন দেখতে পাচ্ছেন। ভাইয়া, এইগুলার যদি আমরা একটু সাইজটা সম্বন্ধে জানতে চাই, অনেকে জানতে চাইবে।
এখানে হচ্ছে আপনার এখান থেকে এখানে হচ্ছে 40 ইঞ্চি, এখান থেকে এখানে আছে 44 ইঞ্চি।
জি, 44
টোটাল স্ট্যান্ডার্ড হাইট আছে 7 ফিট।
7 ফিট, একদম ইঞ্চি টেপ দিয়ে মেপে নিতে পারবে।
জি, মেপে নিতে পারবে।
জি,
আর নিচের রিংটা আছে 38 ইঞ্চি।
38 ইঞ্চি রাউন্ড করা আছে।
জি, 38 ইঞ্চি রাউন্ড করা আছে।
চমৎকার। এই দোলনাটার প্রাইসটা কত নিচ্ছেন মামুন ভাই?
এই দোলনাটার প্রাইসও কিন্তু মাত্র 14,500 টাকা নিচ্ছে।
মাত্র 14,500।
জি,
নতুন আসলো মানে দাম বেড়ে যাবে, বিষয়টা এরকম না।
এরকম না, সেটা হ্যাঁ প্রাইস।
খরচ যেহেতু বাড়ে নাই সেহেতু প্রাইসটা সেম রয়েছে।
এই তো আমরা তো আসলে ফ্যাক্টরি, আমরা মানে চেষ্টা করি সবাইকে যাতে একটা রিজনেবল প্রাইসের মধ্যে দিতে, যাতে সবাই প্রোডাক্টটা ইউজ করতে পারে পছন্দ অনুযায়ী।
জি, রাইট রাইট, অসংখ্য ধন্যবাদ। এরপরে
এখানে আছে কফি কালার, যে শীতল পাটি বোনানো। এখানে তো আমরা একটা দুই কালার দেখাইলাম, এটা হচ্ছে এক কালার, যারা এক কালার চান।
জি, এক কালারের মধ্যে শীতল পাটের বুনন দেখেন।
জি, অনেকে আছে যে কালার চান না, মানে একটা কালার নিতে চান, তো ওনাদের জন্য।
জি, অবশ্যই সলিড কালার পছন্দ করেন, অনেক হিউজ লোক আছে সলিড কালার পছন্দ করেন।
হ্যাঁ হ্যাঁ, তো ওনাদের জন্য এটা। তো এটার মধ্যে কিন্তু আমরা একটা সাদা স্ট্যান্ডে ঝুলে রাখছি, তো আপনারা চাইলে ম্যাচিং করে স্ট্যান্ডও নিতে পারবেন।
জি জি, হ্যাঁ, স্ট্যান্ডটা কালারটা ম্যাচিং করে দেওয়া যাবে, ডাজন্ট ম্যাটার।
জি জি, এটার প্রাইসটাও কিন্তু মাত্র 15,000 টাকা।
এনিওয়ে, এটার প্রাইসটা মাত্র 15,000 টাকা।
জি, 15,000 টাকা।
ওকে, এরপরে এক্সক্লুসিভ একটা কালেকশন ভিউয়ার,
আর এখানে দেখেন আমাদের খুব এক্সক্লুসিভ, আর হচ্ছে এটা হচ্ছে খুবই লাক্সারিয়াস একটি দোলনা।
লাক্সারি একটা দোলনা আপনি খুঁজছেন, ইউনিক একটা দোলনা খুঁজছেন, দেখেন এটা কি ম্যাটেরিয়াল ব্যবহার করা হয়
জি, এটা হচ্ছে একদম সলিড SS এর মধ্যে গোল্ডেন মিরর কালার করা।
ভাই রে ভাই, কালারের যে শাইনি 24 ক্যারেট গোল্ডের মতো।
সামনে দাঁড়াইলে চেহারা দেখা যায়, মুখ দেখা যায়, এটা সামনে দাঁড়াইলে।
দেখেন কত সুন্দর। এই যে আমরা যদি একটু দেখাই, দেখেন এই যে ভিতরে দেখেন ক্যামেরা দেখা যাচ্ছে, খুব সুন্দর চমৎকার।
জি, ক্যামেরা দেখা যাচ্ছে। জি,
এতক্ষণ যেগুলো দেখাইছি এগুলো ছিল MS, এটা হচ্ছে SS।
MS, আর এটা হচ্ছে SS। জি
খুবই উন্নত মানের একদম প্রিমিয়াম সেগমেন্টের একটা সোফা, সরি দোলনা।
জি
এবং দেখেন এখানেও কত সুন্দর করে কাজ করা রয়েছে খুব দারুণভাবে, এবং পায়াটাও বেশ দারুণ।
জি, এটা ডিজাইনটা দেখেন, এখানে কোনো জোড়াতালির কাজ নেই। একটা একটা শিটকে আমরা কেটে এই টুকরাগুলো ফেলে দিয়ে ডিজাইনটা নিয়ে আসছি এটার মধ্যে।
জি, ও আচ্ছা আচ্ছা, কোনো জোড়া তালি দেন নাই।
না, কোনো জোড়াতালি নেই।
এই যে বিষয়গুলো বুঝতে হবে যে একটা জিনিস আসলে ব্র্যান্ড লুক দেওয়ার জন্য যা যা করার দরকার সেটাই করতে হবে।
আমরা ঠিক তাই করতেছি।
জি, অসংখ্য ধন্যবাদ।
জি
এবং এখানে একটা ফোম করা রয়েছে, সলিড ফোম, তো সলিড ফোম রয়েছে নিচে দেখেন 100% রাবার ফোম।
জি, সলিড ফোম। জি, সলিড 100% রাবার ফোম।
খুবই রিল্যাক্সেবল একটা দোলনা এবং খুব সুন্দর, পিক উঠাইলেও খুব ভালো পিক উঠবে I think.
জি,
Anyway, এটা
এটা তো আপনার ছবি উঠাইলে তো অনেক সুন্দর ওঠে। একটু ক্যামেরাটা ধরেন দেখেন, তাহলে ভিউয়ার্সরা বুঝতে পারবে যে এটার মধ্যে অনেক সুন্দর ছবি উঠে, দেখতে একটা অন্যরকম।
জি দেখেন কত সুন্দর। জি,
ঠিক আছে।
এটা খুব দারুণ একটা ফিলিংস আসছে, আমার পার্সোনালি খুব ভালো লাগছে।
জি
ভাই দামটা একটু কমায় টমায় বলেন।
জি জি, অবশ্যই দাম কমায় বলবো।
জি,
এই দোলনাটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 35,000 টাকায়। জি,
35,000 টাকা। এটা কিন্তু এসএস।
এটা কিন্তু SS, এটা আমরা দেখা গেল যে এটা ধরতে গেলে আজীবন গ্যারান্টি দিতে পারি।
জং ধরবে না, রং উঠবে না, কিছু হবে না।
কিচ্ছু হবে না।
জি
35,000 টাকায় এই দোলনাটি নিতে পারবেন। এটা যদি কেউ, এইটা কি এমএস দিয়ে করা পসিবল?
হ্যাঁ, এমএস দিয়ে করা পসিবল। এমএস দিয়ে করলে হচ্ছে এই যে আমরা এই পাশে এই কালারটা দেখাই একটু, এটা হচ্ছে এমএস দিয়ে করলে এই কালারটা আসবে
জি জি, ওই কালার, ওই শাইনটা আসবে না, এই শাইনটা আসবে, সেক্ষেত্রে দাম কমে যাবে।
না, এমএস দিয়ে করলে এই শাইনিংটা আসবে না।
ভাইয়ের সাথে আলোচনা করে নেবেন আপনারা।
জি জি
ওকে, আমরা এই দোলনাটা একটু দেখাই। এই যে দেখেন কাপল দোলনা, দুইজন মানুষ খুব আরামসে বসা যাবে।
জি জি, আরাম করে দুইজন তিনজনও বসতে পারবে এটাতে।
এটার লোড ক্যাপাসিটি কত আছে?
জি, এটা লোড ক্যাপাসিটি 400 কেজি।
400 কেজি।
জি, 400।
400,
আপনি আমাদের আপনার সাইজ বা আমরা আগে যে দুইজন বসছি এরকম তিনজন বসবেন এটার মধ্যে, এটা কিচ্ছু করতে পারবেন না, একটু না মানে নোয়াতেও পারবেন না এটারে।
জি, তিনজন। জি, এটা কিন্তু ডাবল স্ট্যান্ড, বুঝতেই পাচ্ছেন।
ডাবল স্ট্যান্ড, হ্যাঁ,
দেখেন খুব সুন্দরভাবে করা রয়েছে। এবং এগুলা যখন বাসায় পাঠানো হবে এগুলা কিন্তু ওই আলাদা আলাদা থাকবে, আপনারা ইজিলি সেট আপ করে নিতে পারবেন খুব সুন্দরভাবে,
আলাদা আলাদা থাকবে সেরকম, বা আমরা সেটিং সংক্রান্ত একটা ভিডিও দিয়ে দিব।
দিয়ে দেবেন। জি, ধন্যবাদ।
জি,
এটাও দেখেন খুব সুন্দর একটা দোলনা। এটা সাইজটা যদি একটু বলে দেন ভাই।
এটা এখানে আছে 50 ইঞ্চি, এখানে আছে 44 ইঞ্চি, টোটাল হাইট আছে 7 ফিট।
7 ফিট। প্রাইসটা কত নিচ্ছেন?
এটার প্রাইস নিচ্ছি আমরা মাত্র 22,000 টাকা।
22,000 টাকায় প্রিয় দর্শক শ্রোতা চমৎকার এই কাপল দোলনাটি আপনারা সংগ্রহ করতে পারবেন শুধুমাত্র নিউ কেন Furniture
ডাবল সিটার কাপল দোলনা। এইটার মধ্যে কিন্তু আরেকটি বলে রাখি, আপনারা যদি কুশন কাভার যদি চান ইচ্ছা মতো, এটার মধ্যে অপশনস আছে, ইচ্ছা মতো নিতে পারবেন, কালার পছন্দ করে।
অপশন আছে কাস্টমাইজ, মানে যেহেতু ফ্যাক্টরি আপনার মনের মতো প্রোডাক্ট আপনি নেবেন।
জি জি অবশ্যই।
এরপরে এখানে একটা শামুক মডেল না?
শামুক মডেল, জি, এটা তো মানে এখন সবাই পছন্দ করতেছে।
জি, একদম খুবই সুন্দর একটা দোলনা।
যে এটা শামুক মডেলটা হচ্ছে যে যারা একটু ডিফারেন্ট চায় তাদের জন্য, ঠিক আছে।
জি
তো মানে এগুলো শামুক, ওইটা আর এটার মধ্যে একটা পার্থক্য আমি বলি শিহাব ভাই, পার্থক্যটা হচ্ছে ওটার মধ্যে জায়গা বেশি, কিন্তু এটা একটু ডিজাইনটা ডিফারেন্ট, তো যার কারণে দুইটার মধ্যে আলাদা আলাদা সিস্টেম আছে।
জি জি, ডিজাইনটা ধরেন দুই ধরনের ফিলিংস।
জি, দুই ধরনের ফিলিংস।
জি,
তো এই শামুক মডেলের দোলনাটা কিন্তু আমরা দিচ্ছি মাত্র 14,500 টাকায়।
14,500 টাকা এবং 500 টাকায় সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি পাচ্ছেন।
জি জি, মাত্র 500 টাকা ডেলিভারি সারা বাংলাদেশে। আমরা তাও আবার কি হোম ডেলিভারি দিব, বাসায় পৌঁছায় দিব।
জি,
আমাদের ডেলিভারি ম্যান যাবে, বাসায় পৌঁছায় দিয়ে আপনার কাছ থেকে টাকা নেবে।
ওকে, অসংখ্য ধন্যবাদ।
জি,
এরপরে ভাই এটা কি?
এরপর এটা হচ্ছে আমাদের coffee table set, garden chair, ঠিক আছে।
জি,
এখানে 4টা চেয়ার আছে, একটা টেবিল আছে।
দেখেন গার্ডেন সেট আপনারা নিতে পারবেন,
যে এটা চাইলে রুফটপে রাখতে পারেন, আউটডোর, এটা মূলত আউটডোরের জন্য, এটা রোদ বৃষ্টিতে ভালো রাখবেন, ইউজ করবেন, বাসার ছাদে, বাগানে, বারান্দায় সব জায়গায় রাখতে পারবেন।
কোনো সমস্যা নেই।
এখানে 4টা চেয়ারের আর একটা টেবিলের সেট আছে।
জি,
আপনার চাইলে 2টা চেয়ার একটা টেবিল দিয়ে সেট মিলিয়ে নিতে পারেন, বা 3টা চেয়ার একটা টেবিল দিয়ে, যার যেমন ইচ্ছা, ঠিক আছে।
ওকে, অসংখ্য ধন্যবাদ। এই সেটটার প্রাইসটা?
এই 4টা চেয়ার আর একটা টেবিল সহ যদি নেন, এটা টেবিলের উপরে একটা গ্লাস থাকবে, গ্লাস সহ এটা টোটাল প্রাইসটা হচ্ছে 35,000 টাকা।
জি, 35,000 টাকায় ফুল সেট আপটা আপনারা নিতে পারবেন।
জি, ফুল সেট আপটা। জি
ওকে, এছাড়াও এখানে কিছু চেয়ার দেখতে পাচ্ছি।
জি, এগুলো হচ্ছে আমাদের অফিস আইটেম।
জি
অফিস আইটেমের মধ্যে এখানে আমরা প্রত্যেকটা ডিজাইনে একটা করে চেয়ার রেখেছি ভিডিওতে দেখানোর জন্য।
জি,
তো এখানে একটি রয়েছে তো এটার প্রাইস হচ্ছে 4800 টাকা।
4800,
আর এটার প্রাইস আছে 12,500 টাকা। এটা কিন্তু অনেকটা স্পেশাল, কেন সে এটার দাম বেশি।
12,500। জি
এটার মধ্যে অনেকগুলো ফিচার্স আছে, আপনি এটা দেখেন, এটা শুয়ে থাকতে পারবেন, এটা সিট উঁচু নিচু করতে পারবেন, হাতা উঁচু নিচু করতে পারবেন, মানে অনেকটাই ফ্লেক্সিবল।
জি জি, স্লিপিং হবে। জি, কোমরে সাপোর্ট রয়েছে।
হ্যাঁ, তারপরে যে এইটা আছে, এটার দাম হচ্ছে 5500 টাকা, এটার দামও 4800 টাকা।
জি জি, 4800।
আবার এটা আছে, এটা রয়েছে 5500 টাকা।
জি, অসংখ্য
আর এটার মধ্যে কিন্তু সিট উঁচু নিচু করার সিস্টেম আছে, লক সিস্টেম আছে, আপনারা চাইলে উঁচু নিচু করে নিতে পারেন।
লক সিস্টেম আছে। ওকে,
এগুলো কিন্তু অরিজিনাল চায়না মেটেরিয়াল, ঠিক আছে।
জি,
তারপরে সিট এই কি বলে আমাদের যে পায়াগুলা SS, 100% SS।
পায়াগুলো SS SS পায়া। ওকে, অসংখ্য ধন্যবাদ।
জি
আদার্স এবং সোফা সহ সব কিছুই আপনারা তৈরি করছেন।
জি। তো আরেকটা বিশেষ জিনিস আমি Shehab ভাই বলি, বিষয়টা হচ্ছে এই যে আমাদের স্ট্যান্ডটা দেখতে পাচ্ছেন, স্ট্যান্ডের যে হিট পেন্ট কালারটা, ঠিক আছে, এই কালারের কিন্তু অবশ্যই 3 বছরের গ্যারান্টি আছে।
শিওর। জি জি
তো এখন আমরা বাজারে দেখি যে অনেকে অনেক দোলনা নিয়ে আসছে, তো যাই হোক আমরা বলতে চাই না এত কথা। এটা হচ্ছে যে মানে দেখা গেলো যে রঙের কোয়ালিটি একটু খারাপ করে যদি আমি ভালোভাবে প্যাকেট করে দেই, ওটা কিন্তু লাভ নাই।
জি
আমি অবশ্যই ভালো জিনিসটা দিব, আমি দেখায় দিব, ঠিক আছে।
জি
অনেকে বলতেছে আমরা এভাবে মোড়ায় দিচ্ছি চায়না, আমরা চায়নাতে যাবো না। যারা বানায় আমরা কিন্তু এগুলোতে ম্যাটেরিয়ালসগুলো কিন্তু চায়না থেকে আনি, চায়না থেকে এনে আমরাই বানাই, বানায় যেহেতু আমাদের ফ্যাক্টরি আছে, আমরা সব কিছু দেখায় দিয়ে হোলসেলে সেল করতেছি।
জি জি জি
তো আপনার দেখা গেলো যে একটা ভালো শোরুমে গেলে কিন্তু 20,000 22,000 টাকা গুনতে হবে একটা দোলনার জন্য, ঠিক আছে।
জি, ওকে। তো ফ্যাক্টরি রেটে যারা এই দোলনাগুলো অর্ডার করতে যাচ্ছে, অর্ডার করার প্রসিডিউরটা একটু বলে দেন।
অর্ডারটি করার জন্য আপনার যে দোলনাটি নেবেন ওটার একটা স্ক্রিনশট নেবেন, নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন এবং আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটা পাঠিয়ে দেবেন, আপনার লোকেশনে দোলনা পৌঁছে যাবে।
জি, অনলি 500 টাকা অ্যাডভান্স করলে প্রোডাক্ট চলে যাবে।
জি, 500 টাকা অ্যাডভান্স করতে হবে শুধু। 500 টাকা অ্যাডভান্স করলে আপনার যেখানে হোক, বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক, আমাদের লোক যে আপনার বাসায় পৌঁছে দিবে।
মাশাআল্লাহ, ওয়াও, খুবই সুন্দর। ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দেখে শুনে বুঝে টাকা দেওয়ার সুযোগ রয়েছে।
জি, ক্যাশ অন ডেলিভারি। এই হোম ডেলিভারি সার্ভিসটা কিন্তু শুধুমাত্র আমরাই দিচ্ছি এই বড় প্রোডাক্টের ক্ষেত্রে।
জি জি
বাংলাদেশে কেউ এই দোলনা হোম ডেলিভারি কখনোই দেয় না।
জি
আপনার বলবে যে আমরা সুন্দরবনে বা অন্যান্য কুরিয়ারে পাঠিয়ে দিব, কুরিয়ারের অফিস থেকে যে কালেক্ট করতে হয়, শুধুমাত্র আমরাই কিন্তু হোম ডেলিভারি সার্ভিসটা দিচ্ছি।
জি, আচ্ছা,
আমাদের কাছ থেকে নিলে হোম ডেলিভারি পেয়ে যাবেন।
ওকে। আসার ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের আসার ঠিকানাটা হচ্ছে আপনার আজমপুর বাস স্ট্যান্ডে নেমে পূর্ব দিকে এক রাস্তা সোজা চলে যাবেন, শাহকবির মাজার রোড, ভাই ভাই মার্কেট।
জি জি
এখানে এসে নামলে আমাদের শোরুমটা দেখতে পারবেন। মোটামুটি আল্লাহর মধ্যে ভালো একটা শোরুম, বড়, তো দেখতে পারবেন।
জি জি,
অবশ্যই রাস্তার পূর্ব পাশে।
রাস্তার পূর্ব পাশে এই যে।
যারা গাড়ি নিয়ে আসবেন রাস্তার পূর্ব পাশে নেমে সোজা এক রোডে চলে আসবেন, আজমপুর রেল ক্রসিং পার হয়ে ভাই ভাই মার্কেট, ডেসকোর বিদ্যুৎ অফিস সবাইকে বললেই দেখাই দিবে।
জি,
আর যারা গাড়ি নিয়ে না আসবেন, আজমপুর বাস স্ট্যান্ডে নেমে যে কোনো অটোওয়ালাকে বললেই হবে যে ভাই ভাই মার্কেট যাবো, মাত্র 10 টাকা অটো ভাড়া।
অটো ভাড়া, এই যে অটো চলে আসবে দোকানের সামনে।
জি, অটো সোজা চলে আসবে এখানে।
জি, অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক শ্রোতা, যারা আপনারা আপনার পছন্দের দোলনা মনের মতো করে বানিয়ে নিতে যাচ্ছেন এবং ভাই যেটা বলেছে সবচেয়ে কম দামে সেরা কোয়ালিটির দোলনা নিতে যাচ্ছেন, তারা অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আমি এর আগেও নিউ কেন Furniture বিডির ভিডিও করেছি, লক্ষ 1.5 লক্ষের উপরে মানুষ এখন পর্যন্ত আপনারা দেখেছেন এবং অসংখ্য দোলনা তো কাস্টমার নিয়েছে, তাই না ভাই?
জি জি জি, আলহামদুলিল্লাহ
অসংখ্য কাস্টমার দোলনা নিয়েছেন, তাদের প্রোডাক্ট কিন্তু নিয়মিত প্যাকেট হচ্ছে, হয়তো বা এগুলাও প্যাকেট হবে, চলে যাবে।
হয়ে যাবে। আমরা ভিডিওর জন্য এখনো রাখছি, এগুলো প্যাকেট হয়ে যাবে।
তো জি জি প্যাকেট হয়ে যাবে। তো আপনারা যারা অর্ডার করতে যাচ্ছেন, একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, রিপোর্টেড প্রতিষ্ঠান, ভাইয়ারা নিজেরা তৈরি করে, ফ্যাক্টরিও আপনারা দেখলেন। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। যারা অর্ডার করতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনের বাম পাশে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।